তোমার গল্প শুরু হয়েছিল অনেক বড় স্বপ্ন নিয়ে, কিন্তু এখন সকালবেলা উঠে ফেসবুক, দুপুরে টিকটক, রাতে পর্ন, বাইরে গেলে সিগারেট, গুটকা, বিমল আর মোবাইল ছাড়া তো এক মিনিটও থাকা যায় না। জীবনটা যেন এক সার্কাস হয়ে গেছে। টিকটকে ভাইরাল, ফেসবুকে রিল, সিগারেটে সুখ, গুটকায় শান্তি। অথচ জানো কি, এইসব তোমার ভেতরটা খালি করে দিচ্ছে। তোমার চোখের নিচে কালি, কারণ রাত তিনটা পর্যন্ত ফোন দেখছো। শরীর দুর্বল, কারণ সারাদিন গুটকা সিগারেট খাচ্ছ। মন অস্থির, কারণ মদ, পর্ন আর মোবাইলের নেশা। কখনো কি ভেবে দেখেছো, এক প্যাকেট সিগারেট না কিনে যদি পাঁচ টাকার একটা বিস্কুট খাও, অন্তত তোমার পেটটা ভরবে, ক্ষতি হবে না। বিমলের প্যাকেট ছেড়ে এক গ্লাস পানি খেলেও বেশি ফায়দা। যখন তুমি ফোনটা এক ঘন্টা নামিয়ে রাখবে, সেই সময় তুমি হয়তো বাবা মার সাথে গল্প করতে পারো, বন্ধুদের সাথে খেলে আসতে পারো, নিজের জন্য কিছু শিখতে পারো। মদ ছেড়ে যদি আখের এক গ্লাস রস খাও, শুধু শরীর নয়, মনও ঠান্ডা থাকবে। টিকটক ছেড়ে যদি বই পড়ো, জ্ঞানের দরজা খুলবে। বন্ধু, তুমি জানো তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে? তুমি নেশার দাস কেন হবে? তুমি নেশার যোদ্ধা হতে পারো। আজ যদি একটাও না খাও, আজ যদি এক ঘন্টাও ফোন না ধরো, সেটাই তোমার প্রথম জয়। তোমার বাবা বা তোমার ফোনের স্ক্রিন নয়, তোমার মুখ দেখতে চাই। তোমার বন্ধুরা চাই তুমি সামনে এসে দাঁড়িয়ে হাসো। প্রতিদিন একটুখানি ভালো অভ্যাস যোগ করো, একটুখানি কম নেশা করো, একটুখানি বেশি জীবন। এক সপ্তাহ, এক মাস, এক বছর, দেখবে তুমি নতুন মানুষ। হ্যাঁ বন্ধু, সিগারেটের বদলে বিস্কুট, মদের বদলে আখের রস, টিকটকের বদলে বই। শুরুটা ছোট হোক, শেষটা হবে বিশাল। নিজেকে তুমি জিজ্ঞাসা করো, আমি কি আসলেই সুখী? যদি উত্তর হয় না, তবে আজই বদলাও। ফোনটা নামিয়ে রাখো, বিষ ছেড়ে প্রাণ খুঁজে নাও, নেশা ছাড়ো, জীবন ধরো। ছোট বদলেই শুরু বড় জয়ের।